এই ভিডিওতে কোনো একটা সাল বা কোনো একটা বছর লিপ ইয়ার কিনা সেটা নির্ণয় করা শিখবো। তো প্রথমে আমরা অ্যালগরিদমটা ভালো করে শিখবো, তারপর আমরা সরাসরি কোডে ইমপ্লিমেন্ট করব। তো লিপ ইয়ার বা অধিবর্ষ কি সেটা আমরা সবাই জানি যে লিপ ইয়ার হচ্ছে সেই বছরটা যেখানে ফেব্রুয়ারি মাসে একদিন বৃদ্ধি পায়। জেনারেলি ফেব্রুয়ারি মাস তো আঠাশ দিনে, তো ওই বছরে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়। অ্যাকচুয়ালি বছরে একদিন বৃদ্ধি পায়, তো তিনশো ছেষট্টি দিন হয় ওই বছরে। তো যাই হোক, আমরা সবাই জানি অধিবর্ষ বা লিপ ইয়ার জিনিসটা কি, কিন্তু ছোটবেলাতে আমাদের কিভাবে শেখানো হয়েছে, সেখানে বলা হয়েছে তোমাদের যে সালটা দেয়া থাকবে কোশ্চেন পেপারে, সেখানে সেই সালটাকে তোমরা চার দিয়ে ভাগ করে দিবা। চার দিয়ে ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় সেক্ষেত্রে তোমার ওই সালটা হচ্ছে লিপ ইয়ার, আর যদি ভাগ না যায়, ভাগশেষ শূন্য না হয়, সেক্ষেত্রে ওই সালটা লিপ ইয়ার না। এটা ছোটবেলাতে শেখানো হয়েছে, জাস্ট চার দিয়ে ভাগ করে দিলেই নাকি বোঝা যায়, যদিও এটা সত্য না, এটা পার্শিয়াল সত্য, ঠিক আছে। অ্যাকচুয়ালি কোনো সাল লিপ ইয়ার কিনা সেটা নির্ণয় করার জন্য অ্যালগরিদমটা কি সেটাই শিখবো। তো দেখেন দুইটা ওয়েতে বা দুইটা ধাপে আসলে লিপ ইয়ারটা বোঝা যায়, ঠিক আছে। তো ভালো করে খেয়াল করবেন, এই দুইটা ধাপ বুঝলে আপনি কোডিংয়ে সেটা ইমপ্লিমেন্টও করতে পারবেন। এক নম্বর স্টেপ হচ্ছে যে ইয়ারটা বা বছরটা আপনাকে দেয়া থাকবে, সেই বছরকে আপনি চারশো দিয়ে ভাগ করবেন, এবং চারশো দিয়ে ভাগ যদি যায় তাহলে সেটা লিপ ইয়ার, ঠিক আছে। আর যদি ভাগ না যায় তাহলে লিপ ইয়ার না। তো এরকম সাল কোনটা কোনটা আছে? অবশ্যই চারশো সাল, চারশো সাল চারশো দিয়ে ভাগ যাবে, that's why চারশো সাল হচ্ছে লিপ ইয়ার। তারপরে আটশো সাল, তাই না? আটশো সাল চারশো দিয়ে ভাগ যাবে, that's why আটশো সাল হচ্ছে লিপ ইয়ার। তারপরে আটশোর পরে বারোশো সাল অফকোর্স চারশো দিয়ে ভাগ যাবে, that's why বারোশো সাল লিপ ইয়ার, রাইট? তো বারোশো সাল লিপ ইয়ার, তারপরে ষোলোশো সাল লিপ ইয়ার চারশো দিয়ে ভাগ যায় বলে, তারপরে হচ্ছে দুই হাজার সাল লিপ ইয়ার, তাই না? এগুলো কিন্তু সব লিপ ইয়ার, কোনো সন্দেহ নাই। তাহলে প্রতি চারশো বছর পর পর অধিবর্ষ ব্যাক আসে। তো বুঝতেই পারছেন এই রেঞ্জটা। এখন ঘটনা হচ্ছে এই চারশো বছরের ভেতরে কি হয়েছে, তাই না? তো বারোশো সালের পরে, মানে বারোশো এক সাল থেকে শুরু করে ষোলোশো সালের আগ পর্যন্ত, পনেরোশো নিরানব্বই সাল পর্যন্ত এই সালগুলোর কি অবস্থা, এর ভিতরে কে কে লিপ ইয়ার? চারশো বছর পর পর লিপ ইয়ার নাই বুঝলাম, তাই না? তো সেটা আমাদের এখন জানতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয় ধাপ। চারশো বছরের ভেতরে কি কি হয়েছে। দেখেন যে সালটা দেয়া থাকবে ওই চারশো বছরের ভেতরে পড়বে যেগুলা, সেই সালকে আপনি এখন চার দিয়ে ভাগ করবেন। তো চার দিয়ে ভাগ যদি যায় তাহলে সেটা লিপ ইয়ার বলতে পারবেন, বাট এটা পার্শিয়ালি, ঠিক আছে। ওইটা কোনো সন্দেহ নাই, উপরে যেটা লিখছি সেটা কোনো সন্দেহ নাই, চারশো দিয়ে ভাগ গেলেই সেটা লিপ ইয়ার। কিন্তু নিচে চার দিয়ে ভাগ করেই যে আপনি লিপ ইয়ার বলবেন এটা কিন্তু ঠিক নাই, এটা পার্শিয়াল ভাবে সত্য। তো আমি বোঝাই দিচ্ছি। ধরেন যে কত সাল, আপনার চার সাল, চার সাল তো চার দিয়ে ভাগ যাবে, that's why চার সাল লিপ ইয়ার। তারপরে আট সাল, রাইট, পাঁচ ছয় সাত এগুলা কিন্তু ভাগ যাবে না চার দিয়ে, তো সেগুলো লিপ ইয়ার হবে না। তো আট সাল এটা চার দিয়ে ভাগ যাবে, that's why আট সাল লিপ ইয়ার। তো ফাইন, এরকম করে কত সাল পর্যন্ত যাবে? নাইনটি সিক্স, নাইনটি সিক্স ছিয়ানব্বই সাল, সেটাও কিন্তু লিপ ইয়ার, রাইট। তারপরে আসতেছে শতাব্দী বছর, একশো সাল। তো একশো সাল যখন চার দিয়ে ভাগ করবেন এটাও তো ভাগ যাবে, এইটা লিপ ইয়ার না, ঠিক আছে। আবার একশো চার সাল সেটাও চার দিয়ে ভাগ যায়, that's why এটা লিপ ইয়ার। তো একশো তো চার দিয়ে ভাগ গেছিল, তাহলে সেটা কেন লিপ ইয়ার না? তো এখানে মূল কথা হচ্ছে যে এই যে চারশো সালের ভেতরে, তাই না, চারশো দিয়ে বারবার ভাগ করতেছি, চারশো, আটশো, তারপরে বারোশো, ষোলোশো, এর ভেতরে যে শতাব্দী বছরগুলো আছে সেগুলো আবার লিপ ইয়ার না, সেগুলো চার দিয়ে ভাগ যায় কিন্তু সেগুলো লিপ ইয়ার না। তো আমি যদি একবারে লিখি আসলে কোনগুলা লিপ ইয়ার, তাহলে আপনি ভালো মতো বুঝতে পারবেন। দেখেন যে এক সাল এটা লিপ ইয়ার না, দুই সাল লিপ ইয়ার না, রাইট, তিন সাল লিপ ইয়ার না, কোনো ক্যাটাগরিতেই পড়তেছে না। চার সাল চার দিয়ে ভাগ যায় এবং এটা শতাব্দী বছরও না, that's why এটা লিপ ইয়ার, রাইট। তো ইয়ারকে চার দিয়ে ভাগ করবেন, এটা ভাগ যাইতে হবে, চার দিয়ে অবশ্যই ভাগ যাইতে হবে, কিন্তু কিন্তু কি যে ওই ইয়ারটা শতাব্দী বছর হওয়া যাবে না, ইয়ারকে একশো দিয়ে ভাগ করে ভাগশেষটা শূন্য হওয়া যাবে না, রাইট। ভাগশেষ শূন্য হওয়া মানে কি ওটা শতাব্দী বছর, তাই না? ইয়ারকে যদি একশো দিয়ে ভাগ করেন তাহলে এটা শতাব্দী বছর। যেমন একশো সালকে একশো দিয়ে ভাগ করলে জিরো, তারপরে হচ্ছে দুইশো সালকে যদি একশো দিয়ে ভাগ করেন তাও জিরো হবে ভাগশেষ। প্রত্যেক শতাব্দী বছর আপনি ভাগ করবেন একশো দিয়ে জিরো হবে, কিন্তু ওই শতাব্দী বছর কোনোটাই লিপ ইয়ার না, শুধুমাত্র ওই চারশো বছর পর পর ওই শতাব্দী বছরগুলো আবার লিপ ইয়ার, যেটা বলছিলাম। তাহলে ওই চারশো বছরের ভেতরের শতাব্দী বছরগুলো কিন্তু লিপ ইয়ার না। তো এটা আমি একবারে যদি বলি, যেটা বলতেছিলাম যে এক সাল, দুই সাল, তিন সাল এগুলো কোনোটা লিপ ইয়ার না, কোনো ক্যাটাগরিতে পড়তেছে না। চার এটা কিন্তু লিপ ইয়ার, কারণ চার চার দিয়ে ভাগ যায়, আবার এটা শতাব্দী বছরও না, রাইট, এটা লিপ ইয়ার। দেন পাঁচ লিপ ইয়ার না, ছয় লিপ ইয়ার না, সাত লিপ ইয়ার না, আট আবার লিপ ইয়ার, এটা শতাব্দী বছর না, আবার চার দিয়ে ভাগ যায়, রাইট, এটা লিপ ইয়ার। এরকম করে কত নাইনটি সিক্স, রাইট, এটা leap year, but ninety seven leap year না, নাইনটি এইট লিপ ইয়ার না, নাইনটি নাইন লিপ ইয়ার না, রাইট, এগুলো কোনোটা লিপ ইয়ার না। একশো এটাও লিপ ইয়ার না, এটা চার দিয়ে ভাগ যায় কিন্তু এটা শতাব্দী বছর, রাইট, সেঞ্চুরি ইয়ার, তো এইটা আবার লিপ ইয়ার না। তো একশো সাল, তারপরে এরকম করে সবগুলা লিপ ইয়ার হইতে থাকবে, একশো চার, একশো আট, একশো বারো, এরকম করে একশো ছিয়ানব্বই, সেটাও লিপ ইয়ার, বাট দুইশো সাল এটা চার দিয়ে ভাগ যায় কিন্তু শতাব্দী বছর, এটা লিপ ইয়ার না। দেন এরকম করে দুইশো ছিয়ানব্বই, রাইট, দুইশো ছিয়ানব্বই পর্যন্ত লিপ ইয়ার থাকবে, দুইশো চার, দুইশো আট, এরকম করে দুইশো ছিয়ানব্বই, কিন্তু তিনশো সাল এটা শতাব্দী বছর, চার দিয়ে ভাগ যায়, এটা লিপ ইয়ার না, ঠিক আছে। পরের শতাব্দী বছর কিন্তু আবার লিপ ইয়ার, যেহেতু এটা চারশো বছর পর ব্যাক আসতেছে ওই শতাব্দী বছরটা। তাহলে অ্যালগোরিদম এটাই যে আপনি হিসাব করবেন যে চারশো দিয়ে যদি ভাগ যায় ওই বছরটা লিপ ইয়ার, কোনো সন্দেহ নাই। পরে এই ক্যাটাগরিতে যদি না পড়ে, চারশো দিয়ে ভাগ যদি না যায়, সেক্ষেত্রে অন্য ক্যাটাগরিতে লিপ ইয়ার আমরা হিসাব করতে পারি। সেটা হচ্ছে চার দিয়ে ভাগ যাইতে হবে অফকোর্স ওই সালটা, কিন্তু একশো দিয়ে ভাগ যাওয়া যাবে না, মানে একশো দিয়ে ভাগ মানে শতাব্দী বছর হইতে পারবে না, রাইট, তখন সেগুলা লিপ ইয়ার। তো সহজ ভাষায় যদি বলি যে চারশো বছর পর পর লিপ ইয়ার ব্যাক আসে, চারশো বছরের ভেতরের শতাব্দী বছরগুলা লিপ ইয়ার না, আর চার দিয়ে ভাগ যায় না যে সংখ্যাগুলা সেগুলা লিপ ইয়ার না, বাদ বাকি সবই লিপ ইয়ার। তো সেই হিসাবে কিন্তু আপনি যদি বলেন এটা উনিশশো সাল, রাইট, উনিশশো সাল এটা চারশো দিয়ে ভাগ গেল না, তো এটা ওই সেন্সে বা ওই ক্যাটাগরিতে লিপ ইয়ার হচ্ছে না, এটা হচ্ছে চার দিয়ে ভাগ যায় কিন্তু একশো দিয়েও ভাগ যায়, তো এটা শতাব্দী বছর, রাইট, এটা লিপ ইয়ার হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আইডিয়া, উনিশশো সাল কোনো লিপ ইয়ার না। আমরা এখন কোড লিখব লিপ ইয়ারের জন্য। তো আসেন আমরা একটা ফাইল ক্রিয়েট করে নিই, এটাও কিন্তু মোটামুটি কিসের ভেতরে পড়ে, ওই যে ডিভিজিবিলিটি ক্যাটাগরির ভেতরে পড়ে। লিপ ইয়ার ডট সি, তারপরে hash include stdio dot h, void main, then int year, আমরা এটা কিবোর্ড থেকে ইনপুটে নিতে পারবো, তো উনিশশো সাল, হ্যাঁ উনিশশো সাল। ইফ ইয়ার ভাগ করবো কত দিয়ে, চারশো দিয়ে। যদি ভাগ যায়, ভাগ যায় মানে এই ভাগ করার পরে ভাগশেষটা শূন্যর সাথে যদি সমান হয় তাহলে আমরা বলে দিতে পারি এটা লিপ ইয়ার, কোনো সন্দেহ নাই, চারশো সাল হচ্ছে লিপ ইয়ার। তো আমি এখানে পার্সেন্ট ডি, এটা লিপ ইয়ার, আমি এখানে ইয়ারটা প্রিন্ট করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কোন সালের কথা বলতেছি। তাহলে এইভাবে লিপ ইয়ার হতে পারে। আরেকটাকে এইভাবে, এইভাবে যদি ফেল করে বা এইভাবে যদি না হয়, মানে চারশোর দিয়ে ভাগ যায় এরকম সাল না, ওই যে চারশোর ভেতরের কোনো সাল, তখন কি হবে সেটা আমরা বলবো যে এলস if যদি ইয়ার কত চার দিয়ে ভাগ যায়, কিন্তু চার দিয়ে ভাগ যাবে কিন্তু ইয়ার একশো দিয়ে ভাগ করে সেটা not equal to zero হইতে হবে, একশো দিয়ে ভাগ যাওয়া যাবে না, রাইট? ভাগশেষটা শূন্য হওয়া যাবে না একশো দিয়ে ভাগ করার সময়। তো এইটা যদি হয় তাও আমরা বলবো এটা লিপ ইয়ার। তো আমি উপরের লাইনটা জাস্ট কপি করে পেস্ট করে দিলাম, এটা লিপ ইয়ার। তাহলে এই ক্যাটাগরিতে হয়েও লিপ ইয়ার হইতে পারে, এই ক্যাটাগরিতে হয়েও লিপ ইয়ার হইতে পারে, কিন্তু এই দুই ক্যাটাগরিতে একটাও যদি না পড়ে তখন আমরা বলবো এই সালটা লিপ ইয়ার না, not not leap year, right? এই হচ্ছে আইডিয়া। তো এখন জাস্ট আমরা কোডটাকে কম্পাইল রান করব, G C C leap year dot C, উনিশশো সাল হচ্ছে not leap ইয়ার, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা ইয়ারটা একটু কিবোর্ডের সাহায্যে ইনপুটে নিই, ধরেন এটা বারবার এরকম না করে স্ক্যানএফ পার্সেন্ট ডি ইয়ার, আমরা উপরে বলি এন্টার ইয়ার, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো compilation successful, run enter year, আমরা দেখি দুই হাজার সাল বা দুইশো সাল, আবারও রান করেন দুই হাজার সাল দেন, দুই হাজার সাল হচ্ছে লিপ ইয়ার, দুইশো সাল কিন্তু লিপ ইয়ার না, কারণ ওটা সেঞ্চুরি ইয়ার। আবার রান করি তিনশো সাল, এটা not leap ইয়ার, ওটা সেঞ্চুরি ইয়ার। চারশো সাল, চারশো সাল কিন্তু লিপ ইয়ার, কারণ চারশোকে চারশো দিয়ে ভাগ যায়, এটা যেহেতু চারশো বছর পর পর এই সালটা আসছে, তো সেক্ষেত্রে এটা লিপ ইয়ার, রাইট? তো এই হচ্ছে কোড। এখন মাঝে মাঝে এই কোডটার একটু ডিফারেন্ট লুক দেখতে পারেন, সেটা কোনো বিষয় না যে এইভাবেও লিপ ইয়ার হতে পারে, মানে এই স্টেটমেন্ট সেম স্টেটমেন্ট এটা আর এটা, রাইট? আবার এইভাবেও হতে পারে। তো আমরা সেটা একটা ইফের ভেতরে দিতে পারি না যে এই কন্ডিশন সত্য হলেও ঘটবে, অথবা তো এটা অর অর আরেকটা ওয়েতেও হইতে পারে, রাইট? ইয়ার যেটা করতেছিলাম, ইয়ার চার দিয়ে ভাগ করবো সেটা জিরো হবে, অ্যান্ড ইয়ার একশো দিয়ে ভাগ করবো সেটা not equal to zero হবে। তো বুঝতেই পারছেন এটা কিছুই না, এটা যেহেতু একই স্টেটমেন্ট দুই জায়গাতে, তাই আমরা এটা তুলে দিলাম, রাইট? তো এই হচ্ছে আইডিয়া। দেখেন অর মানে কিন্তু আপনি জানেন, অর মানে এটা সত্য হলেও হবে, এটা সত্য হলেও হবে, আবার দুইটাই সত্য হলেও হবে, কোনো সমস্যা, দুইটা সত্য হলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর দুইটাই যদি মিথ্যা হয়, এভাবেও লিপ ইয়ার হয় নাই, এভাবেও লিপ ইয়ার হয় নাই, তার মানে আসলেই সেটা লিপ ইয়ার না। তখন দুইটাই ফলস হওয়ার কারণে টোটালটা ফলস, টোটাল ফলস ইফের ভেতরে total false condition, that's why else execute হবে, রাইট? Not leap ইয়ার বলবে। তো এটা সত্য হয়েও লিপ ইয়ার হইতে পারে, এটা সত্য হয়েও লিপ ইয়ার হইতে পারে। তো জাস্ট আমরা কোডটাকে কম্পাইল রান করি লাস্ট টাইম, এটা চারশো সাল দিই, চারশো সাল লিপ ইয়ার, উনিশশো সাল দিয়ে দেখি এটা not leap ইয়ার, দুই হাজার সাল দিয়ে দেখি লিপ ইয়ার, অ্যান্ড এখন চলে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ দিই, দুই হাজার চব্বিশ সাল ছিল লিপ ইয়ার, দুই হাজার পঁচিশ তো অবশ্যই not leap ইয়ার আসবে, কোনো সন্দেহ নেই, একটু দিয়ে দেখতে পারেন, এটা not leap ইয়ার। তো এই হচ্ছে লিপ ইয়ারের প্রোগ্রাম। সুতরাং আপনি কিন্তু চারশো দিয়ে ভাগ করলেই, সরি ছোটোবেলায় যে চার দিয়ে ভাগ করছেন সেটা করলে কিন্তু বলা পসিবল না, কারণ একশো সাল দুইশো সাল ওগুলো চার দিয়ে ভাগ করলেও ওগুলো কিন্তু লিপ ইয়ার না। তো এখন বলতে পারেন যে এই ঘটনা কেন ঘটতেছে। তো আমি একবার ক্যালকুলেশন করছিলাম, এটা খুবই কমপ্লিকেটেড ক্যালকুলেশন, কেন চারশো বছর পর পর একদিন বৃদ্ধি পায়। তো এটার ক্যালকুলেশনের আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে আমরা যে চব্বিশ ঘন্টায় একদিন ধরি, অ্যাকচুয়ালি আমাদের একটা দিনে তেইশ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড আমার যতদূর মনে পড়ে, অ্যাকচুয়ালি কিন্তু এটা কত, মানে বারো তেরো মিনিট কিন্তু আমরা বেশি ধরে ফেলি। তো এই যে প্রতিদিন বারো তেরো মিনিট করে এক্সট্রা ধরতেছি, এইটা হিট করে প্রতি চার বছর পর পর। কিন্তু সেই জিনিসটা আপনাকে ক্যালকুলেট করে আপনি দেখতে হইতে পারে, মানে দেখতে হবে যে চারশো বছর পর পর হিট করে, আবার প্রত্যেক শতাব্দী ইয়ারে বা সেঞ্চুরি ইয়ারে হিট করে না, চারশো বছর পর পর যে শতাব্দী ইয়ারগুলো আছে সেগুলো হিট করে, আবার প্রতি চার বছরও আবার হিট করে। তো আলটিমেটলি এই উল্টাপাল্টা ধরার কারণে, রেগুলার চব্বিশ ঘন্টা ধরার কারণে অ্যাকচুয়ালি এই ক্যালকুলেশনগুলো আসে, ঠিক আছে, বা এই ধরনের ঘটনা ঘটে। অ্যাকচুয়ালি আমাদের দিন তো তেইশ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। তো যাক, আইডিয়া দিলাম, আপনারা একটু ক্যালকুলেশন করে ট্রাই ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি বুঝছেন।